আজকে আমি কোনো ডেলি ভ্লগ share করতে আসিনি, আজকে এসেছি আমার জীবনের কিছু অতীতে লুকিয়ে থাকা কাহিনী, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে। যেহেতু কিনা আমি ডেলি ভ্লগ করি, তাই ভাবলাম এগুলো লুকিয়ে তো কোনো লাভ নেই, আমার জীবনের কাহিনীগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি হলাম কোনো এক বাবার মধ্যবিত্ত ঘরের মেয়ে, আর এখন বর্তমানে কোনো এক পুরুষের মধ্যবিত্ত ঘরের বউ। আমার জীবনটা অন্য সব পাঁচটা মেয়েদের থেকে একটু আলাদা। হ্যাঁ, আজ থেকে পাঁচ বছর আগে বাবা মার অমতে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। বাবা মা কোনো দিনই মানতে পারেনি, তবে এই রিসেন্ট তিন বছর হয়েছে বাবা মা মেনে নিয়েছে। আর পাঁচ বছর পর আমি আমার ছেলে, যে আমার এখন সব, তাকে পেলাম। তবে এ আমার জীবনটা কেন বললাম একটু আলাদা, তিন বছর পর মেনেছে ঠিকই, তবে তো মানে বাবা মা ছাড়াও তো ফ্যামিলিতে অনেক মানুষ থাকে, তো তাদের কাছ থেকে আমি কখনোই ভালোবাসা পাই না, এখনও নয়। তাদের কাছে সবসময় আমি লাঞ্ছনা, গঞ্জনা, অপমানিত হই। একটাই তার কারণ, আমার স্বামী তো আর ভালো কোনো সরকারি কাজ করে না, আমার স্বামী সামান্য একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তারপরের কথা হলো, আমি হলাম যাযাবর শ্রেণীর মানুষ। হ্যাঁ, যাযাবর শ্রেণীর মানুষ কেন বললাম, তারা কিনা বর্তমানে রেন্টে থাকে, তাদের কোনো মান সম্মান কিছুই থাকে না। হ্যাঁ, তারা তো মানুষই নয়, তারা তো যাযাবর শ্রেণীর মানুষের মধ্যেই পড়ে। তাই আমি নিজের জীবনটাকে এই দিয়েই ব্যাখ্যা করলাম। তবে আমি এটাই বলতে চাই, যাদের কাছে আমি কিনা এখনও খুব ছোট, তাদের কাছ যাদের কাছে কিনা আমি খুব নিম্ন, মানে এক কথায় যাকে বলতে গেলে আমি কোনো মানুষের মধ্যেই পড়ি না, আমাকে সব কিছুর থেকে দূরে ঠেলে রাখা হয়, দূরে সরিয়ে রাখা হয়, তাদের কাছে আমি একটা কথাই বলতে চাই। হ্যাঁ, আমি হয়তো পালিয়ে বাবা মাকে কষ্ট দিয়ে বিয়েটা করেছিলাম ঠিকই, বর্তমানে এখন বাবা মা মেনেও নিয়েছে ঠিকই, তবে এটাই বলবো, একটা ছেলেকে বিচার করতে হলে তার কখনো পেশা কী বা তার জীবনটা কী সেটা দিয়ে বিচার করতে নয়, ছেলেটা কেমন সেটা দিয়ে বিচার করতে হয়। ছেলেটা সৎ কী না, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম, অবশ্যই সেটা থেকে দিয়ে সবসময় বিচার করবে। তুমি অট্টালিকায় থাকলেই তুমি যে সংসারের সর্বসুখ পাবে, শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে মানিয়ে সংসার করতে পারবে, এমনটা কিন্তু নয়। তুমি রেন্টে থেকেও সুখে থাকবে, এটাই বড় কথা। সারাদিন পর যদি তুমি একটু শান্তির আলু সিদ্ধ ভাত খাও, তার থেকে সুখ আর হয়তো কিছুতেই নেই। আর তুমি যদি অট্টালিকায় বসে মাংস ভাত খাও, আর তাও তোমার মধ্যে যদি কোনো স্বামীর সুখ, শ্বশুরবাড়ির সুখ না থাকে, সেটাকে কখনোই সুখী জীবনযাপন বলা হয় না। আর আমি মনে করবো বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই আমি আমার মাথায় একদিন নিশ্চয়ই ছাদ করে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। যেমন এই জীবনটা শেয়ার করলাম, ঠিক তেমনটাই শেয়ার করব। তো আমার জীবনের কাহিনীটুকু আমি ছোট করে তোমাদের সাথে এভাবেই শেয়ার করলাম। আমরা তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, আমি যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব নয়। তাই আমি তোমাদের সাথে কিন্তু আমার জীবনের কোনো কিছু লুকোলাম না। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।